কবিতা বেনীমাধব বুঝি। চোখে আমার দীপ্ত প্রভা, কপালে তারার টিপ, তাকিয়েছ আমার দিকে, মাথা আছে ঠিক? শক্তি আমার মাথার মুকুট, অস্ত্র পায়ের মল, বুকে আছে ফুলের সুবাস, ভালোবাসার জল। সেই জলেতে পদ্ম ফোটে, জোটে রঙের পাখি। কি দেখছো আমাকে তো জুড়িয়ে দুটো আঁখি। দেখা করবে এই ছেলে ব্রিজের কাছে, কি বলো? 5 স্টার না পারলে লাইব্রেরিতে অন্তত চলো। একদিনে তো বুঝিনি তোমায়, হাত বাড়িয়ে দিলে, ইচ্ছে হলে হাঁটতে পারি খানি দুজন মিলে। কি বললে, নাম কি তোমার? বেনীমাধব বুঝি? চশমা পরে বইয়ের পাতায় তোমার নামটি খুঁজি। ভালোবাসতে হাত বাড়ালে, হাত বাড়ালেই হলো। তোমার মতো কত বেনি কত এলো গেল। পুরুষ বলেই বড্ড কিছু হয়ে যাওনি তুমি, আমার দিকে চোখ দিয়েছ, এটাই অনেকখানি। বেনীমাধব বড্ড সাহস আমার অফিসের গেটে। সেদিন দেখলাম অন্য মেয়ের হাতটি ধরে যাচ্ছ হেঁটে হেঁটে। তোমায় আমার ভাল লাগেনি, সত্যি দিলাম বলে। আমার গেটের সামনে থেকে এখনই যাবে চলে।